বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের সঙ্গে রয়েছি আমি আমি ইব্রাহিম খলিল। আজকের এই ভিডিওটি সৌদি আরব প্রবাসী বাংলাদেশিদের জন্য। সৌদি আরবের পশ্চিমাঞ্চল বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দার আওতাধীন সৌদি প্রবাসীদের সুবিধার্থে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা তিন মাস অন্তর অন্তর সৌদি আরবের বিভিন্ন প্রদেশে কনসুলার সেবা দিয়ে থাকেন। তারই ধারাবাহিকতায় ছাব্বিশ সাতাইশ ডিসেম্বর শুক্র ও শনিবার আলবাহা কনসুলার সেবা দিবে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা। গাছর ফোরসান একটি হলরুমে এই কনসুলার সেবা দিবে ছাব্বিশ তারিখ শুক্রবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। সাতাশ তারিখ শনিবার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই সেবা দেবে। আলবাহা এবং এর আশপাশের এলাকা যারা রয়েছেন আপনারা এই কনসুলার সেবা গ্রহণ করতে পারেন। কনসুলার সেবা সমূহের মধ্যে রয়েছে পাসপোর্ট ইস্যুর আবেদন গ্রহণ, ওই জানাজ কল্যাণপুরের সদস্যপদ নিবন্ধন, সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট খোলা, ব্রণ ক্রয় সহ বিভিন্ন জরুরি কাগজপত্র সত্যায়ন সহ বিভিন্ন ধরনের সেবা প্রদান করে বাংলাদেশ কনসুলেট জেনারেল জেদ্দা। সুপ্রিয় দর্শক, আপনার কনসুলার সেবা গ্রহণ করার সময় অবশ্যই পাসপোর্টের ফটোকপি কিংবা জন্ম নিবন্ধনের ফটোকপি সঙ্গে নিয়ে আসবেন। আজকে এ পর্যন্তই। আবারও কোনো বিষয়ে আপনার আপনাদের সামনে হাজির হবে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত মহান আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।